এবি নেগেটিভ রক্ত এই মুহূর্তে খুবই দরকার। আপনাদের যাদের এবি নেগেটিভ রক্ত আছে, বিশেষ করে নেগেটিভ রক্ত, যে কোনো নেগেটিভ রক্ত আছে, তারা দ্রুত ঢাকা মেডিকেলের সামনে চলে আসেন। আমাদের বার্ন ইউনিটের সামনে এখানে নেগেটিভ রক্ত খুবই দরকার, বিশেষ করে এখন দরকার এবি নেগেটিভ রক্ত। এবি নেগেটিভ রক্ত আটতলায় খুবই প্রয়োজন এখন, এমার্জেন্সি, কিন্তু এবি নেগেটিভ রক্ত আমরা পাচ্ছি না। যাদের কাছে এবি নেগেটিভ রক্ত আছে তারা দ্রুত চলে আসুন বার্ন ইউনিটের সামনে, ঢাকা মেডিকেলের আটতলায় চলে আসুন তাড়াতাড়ি। যাদের কাছে নেগেটিভ রক্ত আছে, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য আসুন সবাই মানব সেবায় এগিয়ে আসি। যার যার স্থান থেকে আমরা সবাই চলে আসি। যাদের এই রক্ত গ্রুপগুলো আছে নেগেটিভ রক্ত, তারা দ্রুত আমরা ঢাকা মেডিকেলের সামনে চলে আসি, বার্ন ইউনিটের সামনে। ধন্যবাদ।
ব্লাড প্রয়োজন, নেগেটিভ ব্লাড প্রয়োজন, অতীব জরুরি নেগেটিভ ব্লাড প্রয়োজন, নেগেটিভ ব্লাড অতীব জরুরি, রোগীর জীবন বাঁচাতে অতীব জরুরি। বার্ন ইউনিটের আটতলায় জরুরি রোগীর রক্তের প্রয়োজন, নেগেটিভ জাতীয় রক্ত জরুরি প্রয়োজন, জরুরি।
খোঁজখবর নিচ্ছেন এবং সর্বোচ্চ তাদের তদারকি করার চেষ্টা করছেন। একই সঙ্গে আমরা বলবো এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা।